দর্শক আসসালামু আলাইকুম, প্রশ্ন করুন। একাউন্টেন্ট অজিত সাহা ব্যবসা ট্যাক্স সংক্রান্ত যে কোনো প্রশ্নের জবাব দেবে, আইন বা ইমিগ্রেশন নয়।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া, আমি যদি ফেসবুক সংক্রান্ত কোনো প্রশ্ন কি করতে পারি ট্যাক্সের? মানে যদি আমি ফেসবুকে আমার যদি N.I নাম্বারটা ইউজ করি, সাডেনলি আমি যদি না ইউজ করি এটা, তাহলে কি এটার জন্য কি আমার কোনো, মানে আমি যদি ক্লোজ করে দিই, যেমন প্রফেশনাল মোডটা অন করাতে আমি একটা N.I number use করছি, সেখান থেকে আমি আর্নিং হচ্ছে আমার ভিডিও বা ই থেকে, সেখানে সেটা যদি আমি বন্ধ করে দিই তাহলে কি আমার ট্যাক্স সংক্রান্ত কোনো কার্যকলাপ কি আছে, নাকি অটোমেটিক্যালি সেটা বন্ধ হয়ে যাবে?
অবশ্যই অবশ্যই। লাইনে থাকবেন, আপনি লাইনে থাকবেন, আমাদের একাউন্টেন্ট সাহেব উনি আপনার প্রশ্ন করবেন, জবাব দেবেন। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন দাদা।
ধন্যবাদ। আমি আপু আপনাকে প্রথমে ধন্যবাদ জানাচ্ছি যে আপনি ফেসবুকের মাধ্যমে আমাদের সাথে কানেক্ট হয়েছেন এবং প্রোগ্রামটা দেখছেন। আপনার প্রশ্নটা আসলে প্রোগ্রামের অন্য একটা সময় আমরা হয়তো বলতাম, বাট আপনি প্রশ্ন করেছেন তাই উত্তরটা দিচ্ছি। একটা জিনিস মনে রাখবেন, মার্কেট প্লেস ডেটা, তার মানে হলো আপনি ইন্টারনেট বেস যে কোনো ধরনের ব্যবসায়ী করেন না কেন, সিন্স জানুয়ারি 2025 থেকে সেই ডেটা শেয়ার হচ্ছে HMRC-র সাথে। সেটা আপনার অনলাইন অ্যামাজন হোক, ইবে হোক, উবার হোক, আপনি এখন ফেসবুক মার্কেট প্লেস হোক, যাই হোক না কেন, প্রত্যেকটা ইনকামের সাথে আপনার নাম, ঠিকানা এবং অন্যান্য ডিটেলস শেয়ার হচ্ছে HMRC-র সাথে। অ্যাজ এ অ্যাকাউন্টেন্ট আমার সাজেশন থাকবে আপনার কাছে, আপনার বছরের ইনকাম যদি 1000 পাউন্ডের বেশি হয় এবং সেই বছরটা হলো এপ্রিল টু মার্চ, অবশ্যই আপনাকে ট্যাক্স রিটার্ন করতে হবে ফিউচারের পেনাল্টিস এড়ানোর জন্য। তো আপনি আপনার N.I number সরিয়ে দিবেন কিংবা এতে কোনো বেনিফিট হবে কিনা এই জিনিসটার উপর আমরা কমেন্ট করতে চাচ্ছি না। তবে মূল কথা হলো ইন্টারনেট মার্কেট প্লেসে আপনার কোনো ধরনের ইনকাম যদি হয় এবং সেটা যদি 1000 পাউন্ড ক্রস করে, অবশ্যই অবশ্যই সেটা রেলিভেন্ট ট্যাক্স ইয়ারে যেতে হবে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
আপনার কি আর কোনো কোশ্চেন আছে?
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। দর্শক, এই বিষয়ে আমরা কিন্তু ইতিপূর্বে আলোচনা করেছি। আমি ছোট্ট করে একটা জিনিস দেখিয়ে দিই আপনাদের কোনটা সুবিধা হবে। সুবিধা হবে আপনার যে কোনো সার্চ ইঞ্জিনে যে আপনার প্রশ্নটা যদি লিখে দেন, আপনার প্রশ্নটা লিখে দিলে কিন্তু এআই এর মাধ্যমে বিস্তারিত উত্তর চলে আসে। দাদা কি সুন্দর করে বলে দিয়েছেন, 1000 পাউন্ডের বেশি যদি এইখান থেকে পান তাহলে আপনার এপ্রিল টু এপ্রিল যেটা আছে সেটা ট্যাক্স দিতে হবে। এখন আপনার প্রশ্ন যেটা ছিল, আপনি একটা প্রফেশনাল মুড দিয়েছেন, সেই প্রফেশনাল মুড দিয়ে একটা ইমেল দিয়েছেন, তার এগেনস্টে আপনি কিছু পয়সা পেয়েছেন। ওই ইমেলটা যদি আপনি ডিলিট করে দেন তাহলে কি আপনার কোনো অসুবিধা হবে বা সুবিধা হবে? আপনি 7টা ইমেল দিলেন কি 10টা ইমেল দিলেন বিষয় না, আপনি ব্যক্তি কত পয়সা আর্ন করলেন ওই পয়সাটা কি 1000 পাউন্ডের বেশি কিনা। যেমন আমি ধরে নিলাম একটা যে খুব জনপ্রিয় এখন যে আমাদের যে মিনি ক্যাবে চলে উবার নাম, উবার, বোল্ট, ভায়া ভ্যান, 7টা জায়গায় আমি কাজ করলাম, আমি ভিন্ন ভিন্ন প্ল্যাটফর্মে কাজ করেছি, কিন্তু আমি তো ইনকাম করেছি, ওই ইনকামটা আমার দাদাকে দিতে হবে। দাদা তারপর আমার ট্যাক্সের কথা বলে দিবে। এটা যদি 1000 পাউন্ডের বেশি হয়, Uber, Bolt, Via van, share ride এগুলো দিয়ে সে টাকা দিতে হবে। দাদার কাছে ব্যাখ্যার জন্য যাচ্ছে, আমার দাদাকে দিতে হবে। দাদা।
Ultimate Accounting and Tax Solutions, Chartered Accountants, Business and Tax অ্যাডভাইজার্সের দ্বিতীয় শাখা এখন লন্ডন ফরেস্ট গেটের আপটন লেনে। Sole trading, CIS, partnership, charity limited company accounts হতে ফাইনাল সাবমিশন পর্যন্ত যে কোনো সেবার জন্য 2007 হতে আস্থার প্রতীক Ultimate Accounting and Tax Solutions. Tax, accountancy and business নিয়ে যে কোনো সমস্যায় আমাদের সাথে যোগাযোগ করুন পূর্ণ আস্থায়। ফোন করুন 02085070617।